আলাইকুম। আপনার personal website টিতে আপনার প্রয়োজনীয় ফোন নাম্বারগুলো কী করে সংরক্ষণ করে রাখবেন ছবিসহ, সেই জিনিসটুকু আমি একটি টিউটোরিয়ালের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। বরাবরের মতোই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে ঢোকার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। সেখানে ফোন নামে একটা মেনু আছে, ফোন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। সেখানে অ্যাড নিউ, অ্যাড নিউতে ক্লিক করবেন। এখানে দিবেন নাম, এখানে ফোন নাম্বার, এখানে ইমেল অ্যাড্রেস, এখানে যেভাবে পরিচয়, আর এখানে ভদ্রলোকের ছবি। তাহলে আমরা এখানে একটা নাম দিই, কামাল মিয়া, একটা যে কোনো একটা নাম আপনি কামাল মিয়া। ফোন নাম্বার ইংলিশে দিতে পারেন, বাংলা দিতে পারেন, ইংলিশে দিই। ফোন নাম্বার দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন Kamal at the rate Gmail dot com, যেভাবে পরিচয়। সাপোজ বাসে পরিচয় হয়েছিল আপনার এই ভদ্রলোকের সঙ্গে, বাসে পরিচয়, যেভাবে আপনি চিনা দরকার সেভাবে দিয়ে রাখলেন। সেট ফিচার ইমেজ, এই ভদ্রলোকের ছবি যেহেতু নাই, আমরা এখানে একটা এই ছবিটা ইউজ করি। সাপোজ ওনার সঙ্গেই আপনার বাসে দেখা হয়েছিল, পাবলিশ। তাহলে এই নাম, ছবি, ফোন অ্যাড্রেস, ফোন সহ এই ওয়েব এই ঠিকানাটি আপনার ওয়েবসাইটে চলে গেল। এখন আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো সময় এই ফোন নাম্বারগুলো ব্যবহার করতে পারবেন। হুম এখন যদি আমরা ফোনে ক্লিক করি, যে ফোন, তাহলে দেখবেন এবং ওর নামটা চলে আসছে। আমরা আরেকটা দিই, অ্যাড নিউ, যেমন রহিম মিয়া, ফোন নাম্বার হচ্ছে zero one nine one five Rahim, ওনার ইমেল অ্যাড্রেস, যেভাবে পরিচয়। উনি ওনার সঙ্গে আপনার দেখা হয়েছিল ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর নাই, যাক একটু লিখে রাখলাম আর কি, বিমানবন্দরে। ওনার ছবি হচ্ছে ওই কার্টুনটা কই, এই সাপোজ এই এই ভদ্রলোক, পাবলিশ, রিফ্রেশ করেন, ওই ভদ্রলোকের নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, কীভাবে পরিচয় সেটা চলে আসছে। এখন আমি যদি আরেকটা দিই, কি দিলাম, রহিম, রহিমা, রহিমা দিলাম একটা। ফোন নাম্বার হচ্ছে zero one, phone number Rahima at the rate Gmail dot com. পরিচয় হয়েছিল কীভাবে? যেমন হচ্ছে আপনার অফিস কলিগ, একসঙ্গে কাজ করছেন একসময়, দিয়ে রাখলেন। আর ওনার ছবিটা ওই কার্টুনে দিয়ে রাখলাম, সাপোজ কার্টুনে আমি দিয়ে রাখলাম, সেট পিসার ইমেজ পাবলিশ। এখন সে ছবিটা চলে আসছে। এখন কথা হচ্ছে আপনি রহিম নামে রহিম, রহিমা, রহিমন এরকম অনেক নামের দিয়ে প্রায় শত শত ফোন নাম্বার এখানে রেখেছেন। কারণ রহিম না রহিমা মনে করতে পারছেন না, তাহলে শুধু আর এ এইচ দিয়ে সার্চ দেন, তাহলে রহিম, রহিমা এগুলি সব চলে আসবে, রিলেটেড যেগুলি আছে। এই যে রহিমা চলে আসছে, রহিমও চলে আসছে। এরকমভাবে আপনি আপনার এই ফোন মেনুটার ব্যবহার করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, আমার ওয়েবসাইটে সবাই ক্লিক করলে কি ফোন নাম্বারগুলো দেখতে পারবে? না, আপনি ছাড়া আর এটা কেউ দেখতে পারবে না। যেমন আমি যদি এখানে লগ আউট করে দেই, তাহলে এটা হচ্ছে আপনার website. এখন যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু মেনুটা আসবে না, ফোন নাম্বারগুলো আসবে না। এই পৃষ্ঠাটি দেখতে হলে লগ ইন করুন। তো লগ ইন করতে হলে তো ইউজার নেম পাসওয়ার্ড লাগবে। যার কাছে ইউজার নেম পাসওয়ার্ড আপনি দিবেন সেই কেবল এটা দেখতে পারবে। আশা করি আপনারা খুব সহজেই আপনাদের ফোন বুকগুলো আপডেট রাখতে পারবেন। ধন্যবাদ টিউটোরিয়ালটি দেখার জন্য।